Hello friends, welcome to simple cuisine Bangla. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি পুষ্টিগুণে ঠাসা একদম ঝরঝরে ডালিয়ার পোলাও তৈরির সবথেকে সহজ রেসিপি। সকালের জলখাবার, রাত্রে ডিনার কিংবা স্কুল অফিসের লাঞ্চ বক্সে রোজ দিন একই রকম খাবার না বানিয়ে মাঝে মধ্যে বানিয়ে দিতে পারো এরকমই ঝরঝরে ডালিয়ার পোলাও। আর আজকের এই ভিডিওতে আমি বেশ কিছু টিপস শেয়ার করছি যেগুলো ফলো করলে তোমাদেরও ডালিয়ার পোলাও কিন্তু এইরকমই ঝরঝরে হবে। আর ডালিয়া যে কতটা পুষ্টিগুণ সম্পন্ন সেটা আমরা মোটামুটি অনেকেই জানি। তো চলো শুরু করা যাক। ডালিয়ার পোলাও বানানোর জন্য আমাদের অবশ্যই লাগছে ডালিয়া। আমি এখানে 1 কাপ পরিমাণে ডালিয়া নিয়েছি। ডালিয়া হচ্ছে গমের ভাঙা টুকরো, এগুলো ভীষণই পুষ্টিকর। প্রথমে আমি ডালিয়াটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। এর জন্য ফ্রাইং প্যানটাকে ফার্স্টে ভালো করে গরম করে তারপরে ফ্লেমটা একদম মিডিয়াম টু লোয়েতে করে দিয়ে ডালিয়াগুলোকে ফ্রাই করে নিচ্ছি। ফ্লেমটা যদি এই পর্যায়ে বাড়ানো থাকে তাহলে ফার্স্টেই কিন্তু ব্রাউন কালার চলে আসবে, মানে ডার্ক কালার হয়ে যাবে, অথচ ডালিয়াগুলো ভালো করে রোস্ট করা হবে না। প্রায় 3 থেকে 4 মিনিট মতো ডালিয়াগুলোকে আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখন এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তোমরা চাইলে একটু বেশি পরিমাণে ডালিয়াও কিন্তু একসাথে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে তারপর যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রাখতে পারো। তাতে করে ডালিয়া যেমন অনেক দিন পর্যন্ত ভালো থাকে, ঠিক তেমনই রান্নার সময় জাস্ট ধুয়েই রান্না করা যায়। ডালিয়াটাকে আমি ধুয়ে নিচ্ছি। ডালিয়ার মধ্যে প্রচুর নোংরাও থাকে, সেজন্য এটাকে আমি খুব ভালো করে জল বদলে বদলে 2 থেকে 3 বার মতো ধুয়ে নিচ্ছি। এমনভাবে ধুয়ে নিতে হবে যাতে ডালিয়ার মধ্যে থাকা অতিরিক্ত স্টার্চটাও ধুয়ে পরিষ্কার হয়ে যায়। আর এই ধুয়ে নেওয়া ডালিয়াটাকে এক সাইডে রেখে দিলাম, তাতে করে এক্সট্রা জলটা ডালিয়া টেনে নেবে এবং বেশ সফট হয়ে যাবে। এদিকে আমি কড়াইতে নিয়ে নিলাম 1 চা চামচ মতো সর্ষের তেল, আর এই তেলের মধ্যে ভেজে নিচ্ছি 1 মুঠো চিনাবাদাম। চিনাবাদামটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 মুঠো কাজু বাদাম এবং 1 মুঠো কিশমিশ। কিশমিশটা আমি আগে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম যাতে কিশমিশের মধ্যে থাকা নোংরাটা বের হয়ে যায়, আর তারপরে ভালো করে ধুয়ে জল চিপে অ্যাড করে দিলাম। 1 চিমটে লবণও দিয়েছি। তোমরা চাইলে বাটারেও কিন্তু এগুলোকে ফ্রাই করে নিতে পারো, তাতে করে খুব ভালো একটা ফ্লেভার আসে। বাদামগুলো একসাথে করে আমি ভালো করে ভেজে তুলে একটা প্লেটের মধ্যে ঢেলে রাখলাম। এবারে ওই কড়াইতেই দিয়ে নিলাম 2 চা চামচ মানে 1 টেবিল চামচ তেল, আর তার মধ্যে ভেজে নিচ্ছি প্রথমেই কালো সর্ষে আর গোটা জিরে হাফ চা চামচ করে, সেই সাথে স্বাদ মতো কাঁচা লঙ্কা আর 1 চা চামচ মতো কুচনো আদা। সমস্ত কিছু ভাজা হয়ে ভালো গন্ধ বেরোতে শুরু করলে অ্যাড করে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, গাজর কুচি কিউব করে কেটে রাখা আর ক্যাপসিকাম। সমস্ত কিছু একসাথে ভালো করে আমি ভেজে নিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি 1/4 চা চামচ মতো লবণ অ্যাড করছি।
আর 1 চিমটে মতো হলুদ গুঁড়ো ব্যবহার করছি। তোমরা চাইলে হলুদ গুঁড়ো স্কিপ করতে পারো যদি সাদা সাদা দেখতে পছন্দ করো, তবে আমার কাছে একটু হালকা কালার হলে দেখতে ভীষণই ভালো লাগে। আর এখানে আমি পেঁয়াজটা ব্যবহার করেছি, তোমরা যদি নিরামিষভাবে বানাতে চাও তাহলে অবশ্যই পেঁয়াজ বাদ দেবে। এরপরে আগের থেকে ড্রাই রোস্ট করে ধুয়ে জল ঝরিয়ে রাখা ডালিয়াটা অ্যাড করে দিলাম। আর সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটা এই পর্যায়ে রাখতে হবে একদম মিডিয়াম টু লোয়ের দিকে, না হলে ডালিয়াগুলো নিচের দিকে চিপকে যেতে পারে। যে কাপ মেপে ডালিয়া নিয়েছিলাম ওই কাপেরই 2 কাপ পরিমাণ জল একটা মাইক্রোওয়েভ পটে নিয়ে নিচ্ছি। জলটা আমি ভালো করে গরম করে নেব। ডালিয়ার পোলাওয়ে সবসময় চেষ্টা করবে গরম জল ব্যবহার করতে। যে পরিমাণ ডালিয়া নেবে তার ডাবল পরিমাণ জল দেবে, আর জলটা অবশ্যই গরম করে দেবে, তাহলে ডালিয়ার পোলাওটা ঝরঝরে হবে। ডালিয়ার উপমাই বলো আর পোলাওই বলো, সেটা একটু হালকা মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর মিষ্টি স্বাদের জন্য আমি এখানে ব্যবহার করছি মধু, প্রায় 2 টেবিল চামচ মতো মধু আমি এখানে অ্যাড করেছি। আর তারপরেই দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো 1 চা চামচ পরিমাণে। ভালো করে মিশিয়ে নিলাম। তবে এখনও আমি যেটা অ্যাড করিনি সেটা হলো কারি পাতা। কারি পাতাটা ফোড়নেই সাধারণত অ্যাড করতে হয়, তবে আমি এখানে যে কারি পাতাটা ব্যবহার করছি এটা ফ্রোজেন, একদম ক্রিস্পি হয়ে রয়েছে, তাই এটা আমি এই পর্যায়ে অ্যাড করে দিলাম। আর যে বাদামগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম সেই বাদামের মধ্যে থেকে কিছুটা বাদাম এখন আমি অ্যাড করে দিলাম। সমস্ত কিছু ভালো করে মেশানো হয়ে গেলে গরম করে রাখা জলটা দিয়ে দিলাম। পুরো জলটাই এখানে লাগবে, তাই পুরোটাই একবারে দিলাম। আর ভালো করে মিশিয়ে এই পর্যায়ে ভালো করে মেশানো হলে ঢাকা বন্ধ করে একদম মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়ে রাখছি। এটা এখন সিদ্ধ হতে থাক। প্রায় 3 মিনিট পর এখন আমি ঢাকনাটা একবার খুলে নিলাম। আর দেখো মোটামুটি সিদ্ধ হয়েছে 50% মতো, জল অনেকটাই রয়ে গেছে। এই পর্যায়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিচেরটা উপরে এবং উপরেরটা নিচের দিকে করে নিলাম। আর ঢাকনা বন্ধ করে একই রকমভাবে আবারও মিনিট 3-4 মতো বসিয়ে রাখছি। আগের থেকেই যদি তোমরা ডালিয়াটাকে ড্রাই রোস্ট করে রেখে দাও তাহলে ডালিয়ার পোলাও বানাতে ম্যাক্সিমাম হার্ডলি 15 থেকে 20 মিনিট টাইম লাগবে, সবজি কাটা থেকে শুরু করে রান্না কমপ্লিট হওয়া পর্যন্ত। কেননা ডালিয়া সিদ্ধ হতে সময় লাগে 10 মিনিট, আর বাদ বাকি সময়টা সবজি কাটা এবং অন্যান্য কাজের জন্য রেখে দিলাম। এদিকে দেখো ডালিয়াটা আমাদের বেশ অনেকটাই কুক হয়ে গেছে, বেশ ঝরঝরেও হয়ে গেছে, প্রায় রান্না অলমোস্ট শেষের দিকে। এই পর্যায়ে ফ্লেমটা অফ করে ঢাকা বন্ধ করে স্ট্যান্ডিংয়ে রেখে দেবে মিনিট 2-3-এর মতো। তাতে করে ডালিয়াগুলো ভীষণই সফট হয় আর ঠিক তেমনই ঝরঝরে হয়। তৈরি হয়ে গেল ডালিয়ার পোলাও। এটা আমি এখন পরিবেশন করে নিচ্ছি। তোমরা যারা ডায়েটে রয়েছো, ওজন কমাতে চাইছো কিংবা অতিরিক্ত মেদের জন্য অতিষ্ঠ হয়ে রয়েছো, ভাবছো কি খাবার খাবে, সেই ক্ষেত্রে তোমরা অবশ্যই ডালিয়ার পোলাওটা ট্রাই করতে পারো লাঞ্চে কিংবা ডিনারে। আবার চাইলে ব্রেকফাস্টেও নিতে পারো। ব্রেকফাস্ট যদি হেভি হয় সেক্ষেত্রে আমাদের অনেকক্ষণ খিদে পায় না এবং ওয়েট লসের জন্য এটা ভীষণই দরকারি। তাছাড়া বাচ্চা কিংবা বড়োদেরকে লাঞ্চ বক্সে অবশ্যই দিতে পারো, বাচ্চাদের জন্য এটা ভীষণই হেলদি একটা খাবার। একদম শেষে উপর থেকে ছড়িয়ে দিলাম ভেজে রাখা বাদাম কিশমিশগুলো।
আর কিছুটা পিস্তা বাদামের কুচিও আমি এখানে ছড়িয়েছি, দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। আশা করছি আমার আজকের এই রেসিপি তোমাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমাদের channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।